জন্মদিনে গেছিলাম, যার বার্থডেতে গেছিলাম তার বাড়িতে একটা উটকো ছেলে রাস্তার থেকে এসে বাড়িতে আগুন ধরিয়ে দেয় এবং আমাদের রাত্রেবেলা বাড়িতে ফেরার সময় আমাদের সাথে রাস্তায় ঘটেছে একটা দুর্ঘটনা। চলো পুরো ঘটনাটাই বলি। মানে আমাদের সাথে যে কোথাও বেরোলে এইরকম অঘটন বা দুর্ঘটনা ঘটে কেন যে বুঝতে পারি। রাস্তায় বেরিয়ে মার মনে পড়লো মার স্কুটিতে তেল নেই, সেই জন্য মা হচ্ছে তেল প্রথমে ভরিয়ে নিল, তারপরে আবার বেরিয়ে পড়লাম। তারপরে আমরা চলে এসেছিলাম মিও মোড়ে এবং আমাকে এরকম মুখ টুক বেঁধে থাকতে দেখছো, কারণ একে তো খুব ঠান্ডা এবং আমার অ্যালার্জি। এবং এই বার্থডের দিন যে এত কিছু খাওয়া দাওয়ার আয়োজন হয়েছিল কি বলবো, মানে বিয়ে বাড়ি ফেল। বিয়ে বাড়িতে আমার মনে হয় না এত খাবার হয়। এই বার্থডেটা ছিল আমার মার খুব কাছের বান্ধবী, মানে আমার আন্টি। মানে তোমাদের আমি বলে দিই কি কি খাবার হয়েছিল। পাঁচ রকমের ভাজা, মাছ ভাজা, চিকেন লেগ পিস ফ্রাই, ডাল, শুক্তো, দুই রকমের মাংস, চিকেন মাটন, তারপরে চিংড়ির একটা ঝাল, মাছের ঝাল, মাছের মাথা, পায়েস, মিষ্টি, তারপরে বিরিয়ানি, স্যালাড, পাঁপড়, মানে অনেক রকম মাজা, মানে প্রচুর প্রচুর এত এলাই খাবার মনে হয় না আইবুড়োতে দেয় না বিয়েতে দেয়। তারপর তোমাদের কেকটা দেখিয়ে দিলাম এবং তারপরে হচ্ছে খাবার দাবার নিয়ে ফটো সেশন চলছিল। এটা মানে আসলেরই খাবার, কোনো নকল খাবার নিয়ে ফটো সেশন না। তারপরে আমার দিদিকে বললাম, এ তুই কি করছিস? তারপরে ও দেখালো যে হাত পড়তে হয় কি করে, মানে হাত পড়ে ভবিষ্যৎ বলতে হয় কি করে, সেই বইটা পড়ছিল। যে এই উটকো ছেলেটা হচ্ছে আমাদের ওই বইটা দিয়েছিল। এই উটকো ছেলেটাই ভালো, মানে যে কোনো অনুষ্ঠান হোক এর কোনো প্রবলেম নেই, এই জাঙ্গিয়ার মতো হাফ প্যান্ট পরে চলে আসছে সেখানে। তো তারপরে আমি বলছিলাম যে তুই দাঁড়া, আমি তোর ফটো তুলে দিচ্ছি, তোর অর্ধেক ফটোই তুলবো, তোর ওই জাঙ্গিয়ার মতো হাফ প্যান্ট আমি তুলবো। তারপরে সব কেক টেক কাটিং করার পর যেহেতু বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি কেক কাটিং বাটিং করে আমরা রাস্তায় চলে আসি। তারপরে উটকো ছেলেটা চলে আসে বাজি ফাটাতে, ওই যে কার্বাইড দিয়ে জল দিয়ে সেক করে ওই পাইপটা, তারপর ওই লাইটারটা নিয়ে মানে করলেই হচ্ছে ধুম করে একটা শব্দ হয়ে বাজির মতো হয় এবং আগুনের ইয়ে বেরোয়। তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। বাড়ির কাছে পৌঁছে পৌঁছে যাবো প্রায়, সেই মুহূর্তে ঘটে গেল একটা অঘটন। রাস্তায় গাড়ি জোরেই চলছিল, হট করে চাকা লিক হয়ে গেলো এবং আমরা স্লিপ খেয়ে গেছিলাম রাস্তায়। ভাগ্য ভালো মা গাড়িটা রাস্তায় ফেলে দেয়নি, সেজন্য বেঁচে গেছিলাম। তো তারপরে মন টন খারাপ হয়ে যাওয়ার জন্য আর ভিডিও করতে পারিনি। এই পর্যন্ত ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে একটি লাইক করে রেখে যেও এবং কমেন্টে বলেছো কেমন লাগলো ভিডিও।